সমস্ত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি আবুর সাথে প্রতিবেদন করবে audio call সংযুক্ত কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত video তে থাকছে অবশ্যই video টা continue করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকায় কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বাবা মায়ের কাছে থুয়ে গেছিল মাথা মইরা গেছে বাবা আরেকটা বিয়ে করছিল এখন কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না আগে বিয়ে সাদি হয় নাই বিয়ে হইলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন সত্যি বলতাছি মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে না হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়ে সাদি হয় না বিয়ে সাদি হলে তো স্বামী তো প্রতিবেদন আমার বয়স আঠারো লেখাপড়া করছেন আপনি লেখাপড়া ক্লাস এইট পর্যন্ত করছি কোরআন শরীফ পড়তে পারেন জি আলহামদুলিল্লাহ পড়তে পারি নামাজ পড়া হয়নি নামাজ পড়েন জি নামাজ পড়ি নামাজ পড়েন বিয়ে হয় নাই আগে না আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স্ক যদি মানুষ হন তারপরেও তাকে আপনি বিয়ে করবেন তাই না জি এখন আপনার যেহেতু তো বিয়া হয় নাই আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম বয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন এবার গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে সাদী করে না আর অনেক দুঃখ কষ্ট পেলে প্রতিবেদনা আছে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এই জন্য আচ্ছা মানে সৎ মায়ের জ্বালা না এখন আপনি যেমন মানুষই পান যে আপনার সুখে দুঃখে পাশে থাকতে দায়িত্ব নেই এমন মানুষ পেলে আপনি বিয়ে করে লাইবেন এই তো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস এইট পর্যন্ত কোরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মাও নাই সৎ মায়ের কাছে থাকে অনেক কষ্টে আছে একটা মানুষ যেমন হোক তেমন এই দুঃখের ভাগিদার হইলে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারিনি দুঃখ প্রকাশ করছি ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন উনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক এক দিয়েন শেয়ার দেন ইঙ্গেঞ্জার সরাই দেন আপনাদের মতামত কমেন্টে জানাই চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ